কেয়ামতের দিন বহু বাপ আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে। আল্লাহ পাক সেদিন জিজ্ঞাসা করবে, এখন তো তুই জান্নাতের সামনে কেন তুই কাঁদতেছিস? লোকটা সেদিন বলবে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء। বহুত বাপ সেদিন কাঁদবে, মালিক, কোথায় আমার ছেলে? আল্লাহু আকবার। কোথায় আমার মেয়ে? এত মানুষের ভিতরে ছেলেকে তো দেখি না, মেয়েকে তো দেখি না। আল্লাহ বলবে, ফেরেশতারা, ছেলেটারে নিয়ে আসো, মেয়েটারে নিয়ে আসো। সেদিন বাপ তাকায় দেখবে কত ছেলের গায়ে জাহান্নামের পোশাক, কত মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। লোকটার কান্না দেখে সেদিন যদি মালিকের মায়া লাগে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? ও আমার ভাইরা, ছেলেরে কত রকম পোশাক কিনা দিলেন, মেয়েরে কত প্যান্ট শার্ট কিনে দিলেন, জাহান্নামের খোরাক কিনে দিছেন আপনি, ঠিক কয় না? জাহান্নামের খোরাক বুঝবেন কেমনে? কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। শেষ জমানায় মানুষ পোশাক পরবে মনে হয় উলঙ্গ আস। ঠিক নি? ঠিক নি? এখন পোশাক যেডি পরে এডি পোশাক নি? আগের দিনে মানুষ উন্নাটা দিত অ্যাটলিস্ট, এখন বর্তমানে ফ্যাশনের নামে উন্না উঠেই গেছে। উন্না দিব কই, পরে গেঞ্জি আর প্যান্ট। জাহান্নাম যখন বারবার বলবে, আরো কে আছে?
আল্লাহ পাক সহ্য করতে না পেরে আমার আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু নিজের কুদরতি কদমটা জাহান্নামে দিয়ে দিবে। আল্লাহু আকবার। জাহান্নাম কতকত করে আওয়াজ করবে, মালিক আর লাগবে না। জাহান্নাম শুধু গিলতে চাবে, গিলতে চাবে, দেন, দেওয়ার সাথে সাথে গিলে ফেলবে। কিন্তু সেই দিন জাহান্নাম, আহা, মালিকের কি মায়া! সেই দিন মালিক কুদরতি কদম জাহান্নামের ভিতরে দিবে, জাহান্নাম কত কত করে আওয়াজ করবে, আল্লাহ আর দরকার নেই। মুসা আলাইহিস সালামের জামানা, এক ব্যক্তির 40 বছর ধরে নাফরমানি করল। নবী মুসা আলাইহিস সালাম জানেন না যে লোকটা গুনাহগার, 40 বছর ধরে গুনাহ করছে, অনেক দিন ধরে বৃষ্টি নাই। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে খোলা ময়দানে সবারই নিয়ে দোয়া করতেছে, আসকিনা গাইসাক ওয়ানশুর আলাইনা রাহমাতাক ওয়ারহাম বিল আতফালির রুদ্দাই ওয়াশ-শুয়ুখির রুক্কাই। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চা পর্যন্ত পানির জন্য কষ্ট পাচ্ছে, দাড়ি পাকা নামাজিরা কষ্ট পাচ্ছে, আপনার চতুষ্পদ প্রাণীগুলা কষ্ট পাচ্ছে। মেহেরবান মালিক, দয়া করে রহমতের বৃষ্টি দিয়ে দেন। নবী মুসা আলাইহিস সালাম দোয়া শুরু করেছে। আল্লাহ পাক জানায় দিলেন, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু 40 সানা। এইরকম এক নাফরমান তোমাদের ভিতরে আছে, 40টা বছর ধরে নাফরমানি করতেছে। কত বছর? এখানে যারা বসছেন, বয়স 60, 70, 75, 80, 80 বছরে কেউ আছে বলে আমার কাছে মনে হয় না। আছেন কেউ? একজনও নাই। এই বয়সে মাহফিল শোনার মতো এনার্জি থাকে না, এরপরে অনেকে আসে। লোকটা গুনাহ করছে কত বছর?
একটু চিন্তা করেন, 40টা বছর গুনাহ করে ফেলছে। 40টা বছর পরে মনে হলো এই গুনাহের কথা মনে না করে সেদিন বসে পড়ল। নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা রে, একটা ডাক দিয়ে দাও, নাফরমান যেন উঠে চলে যায়। ডাক দিতে যখন বলেছে, নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, হাজার হাজার বনি ইসরাইলের মাঝে কেমন করে ডাক দিব, কেমন করে তারা শুনবে? আল্লাহ জানায় দিলেন, নবী মুসা, মিনকান নিদা ওয়া মিন্নাল বালা। তোমার কাজটা হলো শুধু ডাক দেওয়া, কানে কানে আমি আল্লাহ পৌঁছায়া দিব। নবী মুসা আলাইহিস সালাম যে শক্তিশালী নবী ছিলেন, রাগ করলে মাথার চুলগুলা পাগড়ি বেত করে দাঁড়ায় যেত। জোরে কোন আল্লাহু আকবার। মালাকুল মউতরে একবার এক থাপ্পড় মারছে, ফাসাক্কা মুসা আইনা, এক থাপ্পড় মেরেছে মালাকুল মউতরে। মালাকুল মউত আল্লাহর কাছে গিয়ে বলেছে, আল্লাহ দেখছেন? আল্লাহ কয়, মুসা চায় কি? যাও মুসা আলাইহিস সালামের কাছে একটা ছাগল নিয়ে যাও, ছাগলের উপরে হাত রাখতে বলো, যে পরিমাণ লোম হাতের নিচে পড়বে এই পরিমাণ হায়াত দেওয়া হবে। জোরে কোন আল্লাহু আকবার। নবী মুসা আলাইহিস সালাম বলেন, ওয়ামা বাদাহু, এই লম্বা ডেস্টিনেশনের পরে কি হবে? মালাকুল মউত বললেন, নবী মুসা, এই লম্বা সময়ের পরে আপনাকে মৃত্যুবরণ করা লাগবে। নবী মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে শোনো, আল-আন, এখনই আমার জান কবজ করো, মালিকের সান্নিধ্যে নিয়ে চলো। সেই নবী মুসা আলাইহিস সালাম আওয়াজ করলেন, ডাক দিয়ে বললেন, গুনাহগার, আইয়ুহাল আবদাল আসি আল্লাযী ইউবারিজুনাল্লাহা বিল মাআসি, 40টা বছর ধরে যে নাফরমানি করতেছ, উখরুজ মিন বাইনি আযহুরিনা ফাবিকা মুনিআনাল মাতার, তুমি চলে যাও, তুমি চলে গেলে এখনই বৃষ্টি হবে। নবী মুসা আলাইহিস সালাম যখন ডাকটা দিল, নাফরমান গুনাহগারের কানের মধ্যে ডাক যখন চলে গেল, লোকটা আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে মাথাটা নিচের দিকে দিয়ে দিয়েছে। 40 বছরের পরে শরীরের ভিতরে একটা টান মেরেছে, ও আমার আল্লাহ, আজকে যদি উঠে চলে যায়, সব লোকগুলা বুঝে ফেলবে 40টা বছর আমি নাফরমানি করেছি। আল্লাহ, আমার বড় লজ্জা লাগবে। মালিক, যদি আজকে না যাই, ছোট মানুষগুলা কষ্ট করবে, বৃদ্ধ মানুষগুলা কষ্ট করবে। মেহেরবান মালিক, তোমার তো দয়ার কোনো অভাব নাই, মায়ার কোনো অভাব নাই। মায়ার আল্লাহ, মেহেরবানি করে আমি গুনাহগারের 40টা বছরের গুনাহ মাফ করে দাও। গুনাহ করছে 40টা বছর ধরে, আওয়াজ করে বলেন, কত বছর ধরে? মাফ চাইছে কয় বছর ধরে? মাশাআল্লাহ। মাফ চাইছে সামান্য সময় নিয়ে, জব জব করে বৃষ্টি শুরু। নবী মুসা আলাইহিস সালাম একটু অবাক হয়ে বলতেছে, আল্লাহ, কেউ তো উঠা যায় নাই। এই সুযোগে একজনে উঠছে, কই যান? না, এদিকে উনি আর চাইতেছেই না। মাশাআল্লাহ, একজন গেছে, আরেকজন ঢুকছে। লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সবাই আমার দিকে তাকায় বলেন তো, লোকটা তওবা করছে কতক্ষণ? আল্লাহর দয়া লেগে গেছে, আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, কার জন্য বৃষ্টি দিলেন? আল্লাহ জানায় দিলেন, নবী মুসা, যার জন্য বৃষ্টি বন্ধ রেখেছিলাম, তার একটা বারের তাওবার কারণে বৃষ্টি দিয়ে দিলাম। নবী মুসা আলাইহিস সালামের মনের ভিতরে একটা কিউরিসিটি জাগছে, আরে লোকটারে যদি একটা নজর দেখতে পারতাম, কে সে? আল্লাহর সাথে নবী মুসা আলাইহিস সালাম কথা বলতেন, এজন্য কথা বলতেছে, মালিক, লোকটা কই যদি একটু দেখান। এবার আপনাদেরকে ডেমরাবাসীকে প্রশ্ন করি, যদি লোকটারে দেখায় দেয়, দাম বাড়বে না কমবে?